মৃত্যুর পরেও গলা থেকে বের করা যায়নি শখের কই মাছ। অবশেষে সেই মাছের সাথেই গোরস্থানে দাফন করা হয় মিয়া চানকে।
কিছু সামান্য মাছের জন্য আমার আব্বার মতন এরকম রিস্ক নিয়ে আমাদের মতন কেউ এতিম করে দিয়েন না। আমরা এতিম।
মুখের ভেতর জ্যান্ত কই মাছ ঢুকে শ্বাস বন্ধ হয়ে মৃত্যু হয় নরসিংদীর আটচল্লিশ বছরের মিয়া চানের। যেই মাছ ধরা ছিল মিয়া চানের নেশা, ভাগ্যের পরিহাসে সেই মাছেই প্রাণ গেল তার।
যে একাধিক মাছ ধরতে গিয়ে একটা মাছ মুখে নিয়ে আর দুইটা মাছ ধরতে নিয়েছে দুই হাতে, এই জন্য পরে এই মুখের মাছটা ভিতরে চলে গেছে। যাওয়ার পরে সে ওইখানে ওই কাতরাইছে।
ভুলবশত ওই মাছের ইয়া দেখে কই মাছ কামড় দিয়েছে, কই মাছ পিছলা খেয়ে ভিতরে চলে গেছে, যে কারণে হয়তো বেশিক্ষণ তাকে বাঁচানো গেছে।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে শোকে বিহ্বল পরিবারের সদস্যরা। নরসিংদী সদর উপজেলার বালুশাইর এলাকার বাসিন্দা নিহত মিয়া চান পেশায় ছিলেন মুদি দোকানি। জানা যায়, ছোট থেকেই মাছ ধরা নেশা তার। গত সতেরো এপ্রিল বৃষ্টির পর বাড়ির পাশের এক ছোট নদীতে হাতড়ে কই মাছ ধরতে যান মিয়া চান। হাত দিয়ে একটি কই মাছ ধরার পর অন্য একটি ধরতে হাতের কই মাছটি মুখে দিয়ে চেপে ধরেন তিনি। সে সময় অসাবধানতাবশত মুখের কই মাছটি মিয়াচানের মুখের ভেতরে গিয়ে গলায় আটকে যায়। পরবর্তীতে স্থানীয়দের সহায়তায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।